এই শহীদ তিতুমীরের কথা আমরা ভুলিনি, যেমন ভাবে নেতাজি সুভাষচন্দ্রের কথা আমরা ভুলিনি, তেমন ভাবে হোসেন আহমদ মাদানীর কথা আমি ভুলিনি। তিনি একদম স্পষ্টভাবে ইংরেজদের বিরুদ্ধে গর্জে উঠেছিল যে ভারতে কোন রকম নৈরাজ্য চলবে না, তাদের কাছে আমরা মাথা নত করব না। হোসেন আহমদ মাদানীর কথা আমরা ভুলিনি, আমরা ভুলিনি শহীদ তিতুমীর কথা, যাকে যিনি এই বাঁশের কেল্লা দিয়ে বাঁশের কেল্লা দিয়ে ভারতবর্ষে সর্বপ্রথম আওয়াজ তুলেছিলেন, হয় বাঁচবো নাই শহীদ হব, আমরা কারোকে দেখে পরোয়া করি না, আমরা ব্রিটিশদের কাছে নিজেদেরকে বিক্রি করে দিতে পারবো না। সম্মানিত সম্মানিত তলাবাই আজিজ, তাই বলতে চাই, আমাদের বুজুর্গানে দিন, আমাদের আকাবির, তারা আমাদেরকে তাদের রক্তের বিনিময়ে স্বাধীন দেশ দিয়ে গিয়েছে। আজও যারা এই স্বাধীন ভারতবর্ষে আজও যারা এই স্বাধীন ভারতবর্ষে চোখ রাঙাতে চাইবে, অন্যরকম চোখে তাকাতে চাইবে, তাদের চোখটাকেও আমরা উপড়ে ফেলে দেবো। ঠিক কিনা বলেন? আরে জোরে বলে ঠিক কিনা? এই জন্য আজ মাদ্রাসা মঈনুল উলুম ঐতিহাসিক মাদ্রাসা থেকে খুবই সুস্পষ্ট ভাবে আমি আশিকুর রহমান দায়িত্ব নিয়ে কথা বলছি। এদের স্বাধীনতার সংগ্রামে যেমন ভাবে নেতাজি সুভাষচন্দ্র বসু, যেমন ভাবে ক্ষুদিরাম, যেমন ভাবে আরো অনেকে প্রমুখ শহীদ হয়েছেন, তেমন ভাবে লক্ষ লক্ষ ওলামা একরাম দিল্লির রাজপথ থেকে নিয়ে আর আমাদের সারা ভারতবর্ষে তাদের তাদের ঝুলন্ত দেহ আমরা দেখতে পেয়েছি। তাই বলতে চাচ্ছিলাম, এদেশ স্বাধীন করার ব্যাপারে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সমস্ত ধর্মের মানুষ তাদের রক্ত দিয়ে আমাদেরকে উপহার দিয়েছে।
স্বাধীনতা দিবস হয়নি?
আজ খুবই আফসোসের সাথে একটা কথা বলতে চাই যে আজকে নেতাজি সুভাষচন্দ্রের নাম পাওয়া গেলেও, তাদের ক্ষুদিরামের নাম পাওয়া গেলেও হোসেন আহমদ মাদানীর নামটা তারা দেয়নি।
কটার সময় হয়েছে? সকাল সকাল হয়ে গেছে না? ও অনেক তাড়াতাড়ি হয়ে গেছে।
তারা তিতুমিরের নামটা ভালোভাবে স্পষ্ট করে তুলে ধরেনি। আলোচনা করতে গেলে দীর্ঘায়িত হয়ে যায়। তাই বলতে চাচ্ছিলাম, মাদ্রাসা মঈনুল উলুমের ঐতিহাসিক স্বাধীনতা দিবসের এই প্রাঙ্গণ থেকে বিশ্ববাসীর কাছে মেসেজ দিচ্ছি যে ওলামা একরাম সর্বদা ভারত প্রেমী, দেশ প্রেমী, তারা দেশের জন্য নিজেদের রক্তকে রঞ্জিত করে দিয়েছে। আমরা দোয়া করি, ওগো আল্লাহ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা তাদের রক্ত দিয়ে আমাদের কাছে স্বাধীন দেশ তুলে দিয়েছে, তুমি তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করো। জোরে বলো আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।